রাধে রাধে। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ একুশে আশ্বিন আটই অক্টোবর বুধবার। সূর্যোদয় পাঁচটা চৌত্রিশ মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা ষোলো মিনিটে। প্রতিপদ দিবা সাতটা ছাব্বিশ মিনিট পরে, দ্বিতীয়া শেষ রাত্রি পাঁচটা দশ মিনিট পর্যন্ত। অশ্বিনী নক্ষত্র রাত্রি দুটো দশ মিনিট পর্যন্ত। ব্যাঘাত যোগ দিবা আটটা একান্ন মিনিট পর্যন্ত। কৌলভকরণ দিবা সাতটা ছাব্বিশ মিনিট থেকে তৈতিলকরণ রাত্রি ছটা ষোলো সরি রাত্রি ছটা আঠেরো মিনিট থেকে গড়করণ। শেষ রাত্রি পাঁচটা দশ মিনিট থেকে বণিজকরণ। জন্মে মেষ রাশি, ক্ষত্রিয় বর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ। দেবগণ অষ্টোত্তরী শুক্রের ও বিংশোত্তরী কেতুর দশা। রাত্রি দুটো দশ মিনিট থেকে নরগণ বিংশোত্তরী শুক্রের দশা। মৃতে দোষ নাই। দিবা সাতটা ছাব্বিশ মিনিট থেকে শেষ রাত্রি পাঁচটা দশ মিনিটের মধ্যে এক পাদদোষ। যোগিনী পূর্বে দিবা সাতটা ছাব্বিশ মিনিট থেকে উত্তরে, শেষ রাত্রি পাঁচটা দশ মিনিট থেকে অগ্নিকোণে। কালবেলাদি আটটা তিরিশ মিনিট থেকে নটা সাতান্ন মিনিটের মধ্যে ও এগারোটা পঁচিশ মিনিট থেকে বারোটা তিপান্ন মিনিটের মধ্যে। কাল রাত্রি দুটো তিরিশ মিনিট থেকে আটটা দুই মিনিটের মধ্যে। যাত্রা নাই। শুভকর্ম দীক্ষা বিবিধ দ্বিতীয়ার একদিষ্ঠ ও সপিণ্ডন। দিবা সাতটা ছাব্বিশ মিনিট থেকে শেষ রাত্রি পাঁচটা দশ মিনিটের মধ্যে অনধ্যায়। ত্রয়োস্পর্শ স্নানদানে সহস্রগুণ ফল। দিবা সাতটা ছাব্বিশ মিনিট থেকে শেষ রাত্রি পাঁচটা দশ মিনিটের মধ্যে উৎসব ভারতীয় বায়ুসেনা দিবস। অমৃতযোগ দিবা ছটা তিরিশ মিনিটের মধ্যে ও সাতটা পনেরো মিনিট থেকে সাতটা উনষাট মিনিটের মধ্যে ও দশটা তেরো মিনিট থেকে বারোটা সাতাশ মিনিটের মধ্যে এবং রাত্রি পাঁচটা সাতচল্লিশ মিনিট থেকে ছটা আটচল্লিশ মিনিটের মধ্যে ও আটটা একুশ মিনিট থেকে তিনটে এগারো মিনিটের মধ্যে। মাহেন্দ্রযোগ দিবা ছটা তিরিশ মিনিট থেকে সাতটা পনেরো মিনিটের মধ্যে ও একটা বারো মিনিট থেকে তিনটে ছাব্বিশ মিনিটের মধ্যে। রাশিফল মেষ রাশি, মানসিক ক্ষোভ।
বৃষ রাশি নিজ সৎসঙ্গ। মিথুন রাশি উৎকণ্ঠা। কর্কট রাশি হঠকারিতা। সিংহ রাশি বিপদমুক্ত। কন্যা রাশি অবৈধ প্রণয়। তুলা রাশি অবসাদ। বৃশ্চিক রাশি আশান্বিত। ধনু রাশি নৈতিক জয়। মকর রাশি অপ্যাহিত। কুম্ভ রাশি হঠাৎ বিপদ। মীন রাশি রোগ ব্যাধি। আমার পঞ্জিকা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।